এরপর প্রশ্ন উঠছে, তাহলে কি স্বস্তিতে শাহজাহান? পরবর্তী শুনানি এক মাস পর, অনেকটাই অক্সিজেন পেলেন শেখ শাহজাহান। শুনানির ফাঁক গলেই কি ফের সাম্রাজ্যে ফিরছেন শাহজাহান? এই প্রশ্নগুলো নিয়েই আমরা উত্তর খোঁজবার চেষ্টা করব। আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন অপর স্টুডিও থেকে সরাসরি আমাদের সঙ্গে। আমি সত্যজিতের কাছে আসবার চেষ্টা করব। সত্যজিৎ, তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে কোথাও একটা শেখ শাহজাহান, তার কি বাড়তি অক্সিজেন যোগানো হচ্ছে, কি মনে হচ্ছে?
দেখো, একটা ছবি তো পরিষ্কার হচ্ছে যে শেখ শাহজাহান সন্দেশখালীর বেতাজ বাদশাহ, তিনি স্বস্তি খুঁজছেন এবং পাঁচই জানুয়ারি যখন তার অনুগামীরা যে ঘটনা ঘটিয়েছিল, মারধর একদম শাহজাহানের সাম্রাজ্যের জানান দিয়ে দিয়েছিল, সেই ঘটনার পর থেকে তিনি বেপাত্তা হয়ে গেলেন এবং কার্যত অনেকে মনে করছেন মেঘনাদ সেজে তিনি সাম্রাজ্য শাসন করছেন। তিনি স্বস্তি চাইছেন এবং চাইছেন বলেই তিনি বারো তারিখে বারোই ফেব্রুয়ারি সিটি সেশন কোর্টে তার আগাম জামিনের আবেদন তিনি করে রেখেছেন। তিনি চাইছেন বলেই উত্তর চব্বিশ পরগনা জেলা আদালতে তিনি ছাব্বিশে ফেব্রুয়ারি তার আগাম জামিনের আবেদনের তার সবকিছু করা আছে, তিনি আবেদন করেছেন আইনজীবী মারফত। এরপর যে বিষয়টা আজকে আসছে, আজকে হাইকোর্টের প্রধান বিচারপতির তরফে যে নির্দিষ্ট নির্দেশ এসছে, তারপরেই যে ছবিটা পরিষ্কার হচ্ছে যে পরবর্তী শুনানি ছয়ই মার্চ, এই সময়সীমার মধ্যে কোনো ক্ষেত্রেই নাজার থানা বা কোনো পুলিশ বা সিবিআইয়ের তরফে কোনো রকম ভূমিকা থাকবে, অর্থাৎ তারা তদন্ত করতে পারবে না এবং যে এফআইআরগুলো হয়েছিল সেই এফআইআরগুলোর উপর নাজার থানার পুলিশও কোনো তদন্তে তারা কিছুই করতে পারবে না। এবং তার পাশাপাশি যে বিষয়টা বলা হয়েছে যে যদি শেখ শাহজাহান তিনি আগাম জামিনের আবেদন করেন, সেক্ষেত্রে কনসার্নড এজেন্সি এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট তারা নির্দিষ্টভাবে তারা বিরোধিতা করতে পারবে। কিন্তু
সত্যজিৎ, একটু বিরত করছি। অবসরপ্রাপ্ত বিচারপতি সত্যজিৎ সেন এই সৌমিত্র সেন এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। সৌমিত্র বাবুকে স্বাগত জানাবো। সত্যজিৎ, তোমার প্রশ্ন।
স্যার, আপনার অনেক স্বাগত সিএনএ। যে বিষয়টা উঠে আসছে যে আজকে কলকাতা হাইকোর্টের তরফে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ আগের যে নির্দিষ্ট সিট গঠন করে দেওয়া হয়েছিল জয় সেনগুপ্তের বেঞ্চ থেকে, সেটিকে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছেন এবং এই সময়সীমার মধ্যে কোনো রকম তদন্তের ক্ষেত্রে কিছু হবে না এবং পরবর্তী শুনানি ছয়ই মার্চ। এক্ষেত্রে আইনি সুযোগ বা আইনি সুবিধা কতটা শেখ শাহজাহানের পক্ষে যেতে পারে বা কি হতে পারে?
দেখুন, ওনাকে এখন যে যে নথিপত্র দেখে ডিভিশন বেঞ্চ অর্ডার দিয়েছে সেটা হচ্ছে কি ট্রায়াল কোর্টের অর্ডারটা স্টে হয়েছে, কিন্তু এফআইআর কি স্টে হয়েছে?
হুম
এফআইআর কোনো স্টে হয়নি।
না, এফআইআর স্টে হয়নি, এফআইআরটা তো তার মতোই রয়েছে, সেটা অ্যাক্টিভ আজ রয়েছে।
তো সেই ক্ষেত্রে এবার যদি পুলিশের যে তদন্ত যেটা স্টে করেছেন ডিভিশন বেঞ্চ, আমার যতদূর মনে হয় পুরো অর্ডারটা না দেখে বলতে পারবো না, যে যে অর্ডারটাতে বেসিসে ইনভেস্টিগেশন করতে বলেছিল ট্রায়াল কোর্ট, সেই ইনভেস্টিগেশনটা স্টে হয়েছে।
হুম হুম
কিন্তু নর্মাল কোর্স অফ ইনভেস্টিগেশন যদি পুলিশ করতে পারে কি পারে না, তার উপর কোনো স্থগিতাদেশ ডিভিশন বেঞ্চ দিয়েছে কিনা আমার মনে হয় না।
না, এখানে একটি বিষয় রয়েছে স্যার, যে বিষয়টা হয়েছে যে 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 এফআইআর গুলো হয়েছিল তার উপরে লোকাল যে নেজাট থানা রয়েছে তারা তদন্ত করতে পারবে না।
কারণ
এর আগে জয় সেনগুপ্ত, বিচারপতি জয় সেনগুপ্তের তরফে যে নির্দেশ এসেছিল যে একজন এসপি পদমর্যাদার অফিসার রাজ্য পুলিশের তরফে এবং সিবিআইয়ের তরফে করে একটা সিট গঠন হবে, সেই সিটকে আপাতত স্থগিতাদেশ হয়েছে এবং পরবর্তী এই মামলা শুনানি ছয়ই মার্চ। সেক্ষেত্রে কেস ডায়েরি ডেভেলপমেন্ট তো হবে না, ফলে সেটা কোন জায়গায় যেতে পারে?
শুনুন, যদি ছয় মার্চের তো যে মামলাটা হবে সেটা হচ্ছে যে জয় সেনগুপ্তর অর্ডারের বেসিসে ওরা ডিভিশন বেঞ্চ গিয়েছিল, সেইটার বেসিসে সেইটার শুনানি ছয় মার্চে হচ্ছে। এবারে হচ্ছে ও ইন্টারিম অ্যাপ্লিকেশন, বেলের অ্যাপ্লিকেশনের লিবার্টি দেওয়া হয়েছে এবং ইডিকেও বলা হয়েছে ওটাকে অপোজ করতে।
হুম হুম
এবার ধরুন ও ইন্টারিম বেলের অ্যাপ্লিকেশন করলো, ইডি অপোজ করলো, এবার হাইকোর্ট রিজেক্ট করলো, তাহলে কি হবে? তাহলে কি ওকে অ্যারেস্ট করা যাবে না? সেরকম তো ডিভিশন বেঞ্চের অর্ডারে আছে কিনা আমার মনে হয় না সেটা থাকবে। তাহলে তো ওটার কোনো মানেই থাকে না যে ইন্টারিম বেলের অ্যাপ্লিকেশন করবে আর ইডি অপোজ করবে, তার মানেটা কি হলো? তাহলে
হ্যাঁ, এক্ষেত্রে সেটাই তো প্রশ্ন যে ও বেলের যে নির্দিষ্ট জামিনের আবেদন তিনি করতে পারবেন শেখ শাহজাহানের আইনজীবী, এবং সেক্ষেত্রে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তার বিরোধিতা করতে পারবে। এই যে সেকশন ফোর থার্টি এইট এর বিরোধিতা ইডি করতে পারবে, এক্ষেত্রে এর ব্যাখ্যাটা কি হতে পারে, মানে কোন দিকে যেতে পারে গোটা বিষয়টা?
বলছি ইডি অপোজ করলো এবং ওনার ইডির কথাটা হাইকোর্ট মেনে নিয়ে ওর ইন্টারিম অ্যাপ্লিকেশনটা রিজেক্ট করে দিল, তাহলে তো ওকে তো অ্যারেস্ট করতে পারা যাবে।
সেটাও হতে পারে। আবার যদি যুক্তির জাল বেশি, যেহেতু কেস ডায়েরি ডেভেলপমেন্ট হবে না এই সময়সীমার মধ্যে বলে অফিসারদের অনেকেই বলছেন, সেক্ষেত্রে যদি যুক্তির জাল তিনি বিস্তার করতে পারেন তিনি জামিনও পেতে পারেন অন্তর্বর্তী ক্ষেত্রে, সেটাও তো হতে পারে।
জামিন জামিন তো অন্তর্বর্তী পেতেই পারেন, এটা তো কেস ডায়েরি না হলেও স্টে হলো কি না হলেও এনি কেস একটা লোকের ইন্টারিম বেল অ্যাপ্লিকেশন করার অধিকার আছে, যে কোনোভাবেই অধিকার আছে।
হুম হুম হুম
সেই অধিকার অনুযায়ী উনি অ্যাপ্লিকেশন করতেও পারেন এবং কোর্ট ওটা গ্রান্টও করতে পারে, রিজেক্টও করতে পারে।
মানে পুরো বিষয়টি, অর্থাৎ পুরো বিষয়টাই কোর্টের উপর চলে যাচ্ছে, মানে বিচার বিচার বিচারপতির সিদ্ধান্তের উপর যাচ্ছে, তাই তো?
তো পুরোটা নির্ভর করবে তখন ওনারা কি ইন্টারপ্রিটেশন দেবেন ডিভিশন বেঞ্চের জাজমেন্টের ওপরে। ডিভিশন বেঞ্চ যদি ব্ল্যাঙ্কেট স্টে দিয়ে থাকে তাহলে তো ইন্টারিম বেল অ্যাপ্লিকেশনের লিবার্টির কোনো অর্থই হয় না, কারণ যদি ব্ল্যাঙ্কেট স্টেই হয়ে থাকে কোনো ইনভেস্টিগেশন হবে না, ওকে অ্যারেস্টও করা যাবে না।
হুম
কিন্তু যখন আমার মনে হচ্ছে যে ওনাকে বলা হয়েছে যে ইন্টারিম অ্যাপ্লিকেশন করতে পারবে, তার মানে একটা রাস্তা খোলা আছে, ইডির দিক থেকেও খোলা আছে, ওনার দিক থেকেও খোলা আছে।
আচ্ছা, ঠিক, অনেক ধন্যবাদ স্যার আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন সৌমিত্র সেন, অবসরপ্রাপ্ত বিচারপতি। একটা বিষয় তিথি খুব পরিষ্কারভাবে উঠে আসছে যে এক্ষেত্রে যে আশঙ্কা অনেকে করছেন, যে ছবিটা উঠে আসছে যে শেখ শাহজাহান তিনি স্বস্তি চাইছেন, বাংলার মানুষ অধিকাংশ ক্ষেত্রে এটা মনে করছে যে শেখ শাহজাহান পাঁচই জানুয়ারির পর থেকে কার্যত মেঘনাদ হয়ে গেছেন, তিনি বেপাত্তা হয়ে রয়েছেন, তিনি স্বস্তি খুঁজছেন। এবং আজকের যে নির্দেশ এসছে তাতে কোথাও একটা আইনি সুযোগ বলে অনেকে মনে করছেন এবং এই সময়সীমার মধ্যে শেখ শাহজাহান শেখ শাহজাহান তিনি স্বস্তির জায়গাতে যেতে পারেন। আমরা কোনো সিদ্ধান্তে আসছি না বা আমরা আইনি প্রক্রিয়ার উপর কোনো সিদ্ধান্ত দিচ্ছি না, শুধুমাত্র অনেকে মনে করছেন বা আইনজ্ঞরা মনে করছেন, এই ধারণার থেকে আমরা এই কথা বলছি। এবং সেক্ষেত্রে দুটি পরপর আগাম জামিনের তিনি আবেদন করে রেখেছেন, একটি সিটি সেশন, অন্যটি উত্তর চব্বিশ পরগনা জেলা আদালতে। ফলে এই দুটি ক্ষেত্রে যদি যেহেতু ধরে রাখতে হচ্ছে, যেহেতু বিশেষজ্ঞরা বলছেন যে এই সময়সীমার মধ্যে কেস ডায়েরিতে ডেভেলপমেন্ট সেই অর্থে হবে না, কেস ডায়েরি ডেভেলপমেন্ট না হলে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে বিরোধিতা করার জায়গাটা কমতে থাকবে ক্রমশ, এটা অনেকে মনে করছেন বা ইডির অনেক অফিসাররাই সে কথা বলছেন। উল্টো দিকে শেখ শাহজাহানের যে দামি দামি আইনজীবী তারা এসে যুক্তির জাল যেভাবে বিন্যাস করবেন, কারণ এখনো পর্যন্ত শেখ শাহজাহান তিনি পিএমএলএতে অভিযুক্ত নন, তিনি অভিযুক্ত রয়েছেন নির্দিষ্টভাবে তিনশো সাত এবং অন্যান্য ভারতীয় ফৌজদারি আইনে অভিযুক্ত রয়েছেন। ফলে সেক্ষেত্রে তার আইনজীবীদের যুক্তির জাল যদি যুক্তিপূর্ণ হয়ে ওঠে তিনি অন্তর্বর্তী জামিন পেতে পারেন। এবং অনেকে এটাও বলছেন যে তথ্য আমরা আগাম পাচ্ছি যে তিনি তার সাম্রাজ্য, যে সাম্রাজ্য তিনি দীর্ঘদিন ধরে রাজ্যের মধ্যে তিনি সাম্রাজ্য বিস্তার করেছেন, সেই সাম্রাজ্য তিনি অঙ্গুলি হেলন ইতিমধ্যেই শুরু করেছেন এবং এই বার্তা তিনি দিচ্ছেন যে তিনি ফিরছেন। তিনি কি আদৌ ফিরছেন এই প্রশ্ন এখনো অবধি রয়ে গেছে, এখনো সেই উত্তর আমাদের কাছে পরিষ্কার নয়। তিথি,
সেক্ষেত্রে সত্যজিৎ, এই যে প্রশ্নগুলো তো অবশ্যই রয়েছে যা এখনো পর্যন্ত পরিষ্কার নয়, কিন্তু সম্ভাবনাও তো কোথাও একটা থেকে যায়, কারণ আমরা এর আগেও দেখেছি এই পাঁচই জানুয়ারির পর থেকে বারংবার একদিকে তার আইনজীবীদের যেমন আমরা সওয়াল করতে দেখেছি, তেমন আদালত চাইছে যে শেখ শাহজাহান আত্মসমর্পণ করুক, কিন্তু তারপরেও কোথাও একটা সেই পথ অবধি তারা হাঁটছেন না। সেক্ষেত্রে দাঁড়িয়ে শাহজাহানের সাম্রাজ্যে ফিরে আসা বা আবার তার অঙ্গুলি হেলনে যে সাম্রাজ্য চালিয়ে যাওয়ার কথা তুমি বলছিলে, সেই সম্ভাবনা এই মাসখানেকের জন্য কি আরো বৃদ্ধি পেতে পারে? কোথাও একটা বিশেষজ্ঞরা কি এটাও মনে করছেন?
দেখো, বিশেষজ্ঞরা মনে করছেন যে কোথাও শেখ শাহজাহান অক্সিজেন পেয়েছেন বা পেতে পারেন, এই সম্ভাবনা ক্রমশ তীব্র হচ্ছে এবং এই বিষয়টাও তীব্র হচ্ছে যে শেখ শাহজাহান যে বেপাত্তা হয়ে কার্যত মেঘনাদ হয়ে তিনি সাম্রাজ্য পরিচালনা করছেন, এলাকায় তার অনুগামী এবং অনুরাগীর সংখ্যা কম নয়। ফলে এই এক মাস যে সময়সীমা তিনি পেয়ে গেলেন তার মধ্যে তিনি তার জানান বারে বারে দেবেন এবং তিনি এটাও কোথাও দেখানোর চেষ্টা করবেন যে তিনি একেবারে নির্দিষ্টভাবে বেতাজ এবং এতটাই বেতাজ যে তিনি মানে তার জানান, তার অবস্থান খুব পরিষ্কার করতে চাইবেন, রাজনৈতিকভাবেও করতে চাইবেন এবং তার সাম্রাজ্যগতভাবেও করতে চাইবেন। সেই বিষয়গুলো ক্রমশ পরিষ্কার হতে থাকবে এবং আইনের দুটো দিক থাকে, আইনের বিভিন্ন দিক থাকে এবং আইনের যে সুযোগ সুবিধা বিভিন্ন অংশের থাকে তার সদ্ব্যবহার তার আইনজীবীরা, অর্থাৎ দামি দামি আইনজীবীরা করতে চাইবেন বলে বিভিন্ন মহল মনে করছে। এক্ষেত্রে একটি বিষয় উঠে আসে যে অভিযুক্তের সম্পর্কে এজেন্সি পুলিশ হতে পারে।
সত্যজিৎ, একটু বিরত করছি, প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে। সত্যজিৎ।
অরিন্দমবাবু, অনেক স্বাগত আপনাকে। যে ছবিটা পরিষ্কার হচ্ছে যে শেখ শাহজাহান প্রায় এক মাসের মতো সময়সীমা পেলেন, পরবর্তী শুনানি ছয়ই মার্চ। এই সময়ের মধ্যে তিনি দুটো আগাম জামিনের আবেদন দুটি কোর্টে করে রেখেছেন এবং বিশেষজ্ঞরা বলছেন যেহেতু তার কেস ডায়েরিতে ডেভেলপমেন্ট হবে না, কারণ সিটের তরফে তদন্ত আপাতত হচ্ছে না, ফলে কেস ডায়েরি ডেভেলপমেন্ট না হলে ইডির তরফে বিরোধিতা করার জায়গাটা ক্রমশ কমতে থাকবে, ফলে অ্যাডভান্টেজ শেখ শাহজাহান কতটা ঠিক?
না দেখুন, এক্ষেত্রে আমি যেহেতু এটা হাইকোর্টের পর্যবেক্ষণে রয়েছে, হাইকোর্ট সিট গঠন করেছে, তারা একটা লিমিটেড টাইম দিয়েছিল, পায়নি।
হুম
এই ক্ষেত্রেটা আমার মনে হচ্ছে যে আমার এক্ষেত্রে এটা বলা উচিত নয়, কারণ প্রশ্ন হচ্ছে যে সমস্ত সিটি তো প্রডিউস করেছে, কোথায় অসুবিধা কোথায় সুবিধা নিশ্চয়ই আমাদের মাননীয় বিচারপতি দেখেছেন। কিন্তু আমি আমার ব্যক্তিগত ধারণা হচ্ছে গিয়ে যে যদি আজকে সিট যেটা গঠন করে দিয়েছিল সেটা যদি আজকে স্টপ হয়ে যায়, তাহলে আমি জানি না তাহলে ইনভেস্টিগেশন কারা করবে ডিউরিং this period, তাহলে ইনভেস্টিগেশন কিভাবে এগোবে, নিশ্চয়ই সেটা বিচারপতি চিন্তা ভাবনা করেছেন।
হুম
কিন্তু আমি আপনাকে বলতে পারি যে বর্তমান পরিস্থিতি যে জায়গাটা পৌঁছেছে সেই জায়গায় যদি আজকে সিটকে স্টপ করে দেয়, তাহলে ডিউরিং this period K investigation করবে? যদি কোনো সোর্স ইনফরমেশন থাকে তাহলে ইডি বা স্টেট গভর্নমেন্টের যারা অথরিটি তারা কি করে প্রসিড করবে? তাহলে কে করবে? Who will bell the cat? আমার প্রশ্ন হচ্ছে যে এই জায়গাটা ইনভেস্টিগেশন তো কখনো বন্ধ থাকতে পারে না। তাহলে আপনারা বলছেন যে হাইকোর্ট স্টপ করে দিয়েছে এবং দু মাস পরে টাইম দিয়েছে, তাহলে ইনভেস্টিগেশনটার দায়িত্বটা এখন কে, সেটা তো আমি জানতে পারছি না।
ঠিক, একদমই ঠিক। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। প্রাক্তন পুলিশকর্তা অরিন্দম আচার্য সঙ্গে ছিলেন। প্রশ্ন আমাদেরও রয়েছে যে এই এক মাস সময়সীমার মধ্যে কি হতে পারে। নিশ্চয়ই বিচারপতি বা হাইকোর্টের তরফে সিদ্ধান্ত পর্যবেক্ষণ সঠিক, একদমই সঠিক, তারা ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছেন। তবু প্রশ্ন থেকে যায়, সেই প্রশ্নই আমরা বোঝার চেষ্টা করলাম, বিশেষজ্ঞদের মতামত নিলাম। এখন দেখার আদৌ স্বস্তিতে থাকেন কিনা শেখ শাহজাহান।
একেবারে সত্যজিৎ, সেক্ষেত্রে পরবর্তী প্রত্যেকটা আপডেটের দিকেই তো আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ জানাবো সত্যজিৎ মুখোপাধ্যায়, চিফ রিপোর্টার ছিলেন আমার সঙ্গে সরাসরি। অন্যান্য সব খবরের জন্য আপনাদের আপডেট পাওয়ার জন্য নজর থাকুক ক্যালকাটা নিউজে।